আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাটা ১৬১৩ একটা খোলা গাড়ি, যেটা খুব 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 অল্প দামে বিক্রয় করা হবে। গাড়িটির সিরিয়াল নাম্বার যশোর ট ১১-১৬৯০। গাড়িটির পদ্মার টোল ১৬০০ টাকা। প্রত্যেকটা টায়ার ব্র্যান্ড নিউয়ের মতোই, অল স্টিল বডি। তো যারা অল্প দামের মধ্যে গাড়ি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গাড়িটার কন্ডিশন কেমন ছিল একটু চলুন দেখে আসি। গাড়িটা একদম ক্যাবিনটা একদম মিন্ট কন্ডিশনে বানানো, মানে আবার ডেন্ট পেন্ট করে গাড়িটা একদম সুন্দর করে সাজানো আছে। সামনের চাকা MRF 77-এর সুতোর ফ্লাই চাকা, একদম ব্র্যান্ড নিউ। এই যে আর এর বিটটা আছে, Telco engine, all steel 20 feet body, all steel 20 feet body, একদম খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। পেছনেও MRF 77-এর এক জোড়া ব্র্যান্ড নিউ চাকা দেখতে পাচ্ছেন, যদিও কাদা লাগা আছে, কিন্তু এই যে আরের বিটটা আছে। প্রত্যেকটা এক্সপায়ার চাকা, রিম, বডি কিন্তু একদম ফ্রেশ। যারা পদ্মার জন্য গাড়ি নিতে চান, পদ্মার টোলের জন্য, এটা ২৮০০ টাকা না, এটা ২১০০ টাকাও না, এটা টোল হচ্ছে মাত্র ১৬০০ টাকা। 11-0 টোল আর এটার টোল একই। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা গাড়ি বিক্রয় করতে চান তারা অবশ্যই ট্র্যাক ভ্যালির হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও পাঠাবেন। সামনের চাকা খুব খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, যদিও মডেলটা একটু পুরানো, কিন্তু এমন গাড়ি নিলে একটা ড্রাইভার ভাই হোক কিংবা কোনো মহাজন হোক চালাই খেতে পারবে, এটা একটু বলতে পারি। ডিফারেন্সিয়াল পাতিও পর্যাপ্ত পরিমাণে আছে। এটা সিয়েটের টায়ার একজোড়া সুতোর ফ্লাই। তো যারা অল্প দামের মধ্যে গাড়ি খুঁজছেন আজকের ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড করলাম। যারা এমন মিন্ট কন্ডিশনের গাড়ি, একদম কোথাও কোনো রকম কাজ নেই, নিবেন আর চালাবেন, রানিং গাড়ি, কাগজপত্র অল এভরিথিং কমপ্লিট, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন, বসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, নিবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যার্থদের জন্য সাহায্য করবেন। দেশের এই ক্রান্তি লগনে যারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন তাদের সকলের জন্য শুভকামনা। আর আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদের এই বন্যার্থদের